নিয়ে নিয়ে নাও একেবারে। Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আর আমি তো জাস্ট বিন্দাস। আর আজকে এর সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে এসে হাজির হলাম। আর তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকের ভিডিওটা ধামাকাদার হতে চলেছে। কীভাবে মধু সংগ্রহ করে তোমরা এই ভিডিওটা না দেখলে তোমরা জাস্ট বুঝতেই পারবে না। তো এই জন্য তোমাকে মানে তোমাদেরকে এই ভিডিওটা ভালোভাবে দেখতে হবে। সো প্লিজ এই ভিডিওটা অনেক ভালোভাবে দেখো আর ফুল ভিডিওটা দেখো। সত্যি এই ভিডিওটা অনেক মজাদার লাগবে।
সংগ্রহটা অনেক করে মধু হয়ে গেলো।
যাই করে আর গাছ কিনতেছি, গাছ কিনছি না, যাওয়া হয় না, আসা হয় না।
হুম। আচ্ছা, এর কি দড়ি ফড়ি লাগবে নাকি না?
হুম, দড়ি নিয়ে আসলে ভালো হতো, কিচ্ছু লাগবে।
হ্যাঁ, ওর বালতির ডান্ডা
মানে এইটা একটা ফের দশ দিন বাদে আসবো।
যা। আচ্ছা ঠিক আছে, ওই আসবে ঠিক টাইম টাইম এসে কেটে নেবে।
আর এসে এসে কেটে নিয়ে যাবে একবারে। হুম,
এটা বেশি দিন হলে চোদ্দো দিনের মধ্যেই কাজ হয়ে গেছে।
হ্যাঁ, এর মধ্যে আর কাজ।
আমরা জানি বোধহয় এক দেড় মাস করে লাগে বোধ হয়।
বনের চাক, বনের চাক দশ দিনের মধ্যে হয়ে যায়।
হ্যাঁ, হুম, দশ দিনের মধ্যে হয়ে যায়।
হ্যাঁ, এইটাই দেখছিস তো,
ফুলের মধ্যে তো প্রচুর হারে আছে, বানি ফুল, গেঁদে ফুল, ওই জন্য।
আমাদের এখানটা পানি
ফুল ফুলের সিজন এইটা, চৈত্র বৈশাখ মাস যখন চলে যাবে ফুলের সিজন চলে আসবে, তখন তো চাকটা হয়।
হ্যাঁ, ফুলের সিজন। হুম
তারপরে বর্ষার সময় বর্ষা চলে যাক, চাক হবে থাকবে।
হুম,
তিন চার কেজি হবে মধু?
হ্যাঁ বেশি
তিন চার কেজি হবে?
তিন চার কেজি ওই বালতি, ওই বালতি যদি ভর্তি হয় তিন চার কেজি হবে,
অত
বাটি হইতে গেলে অন্তত
দশ কেজির ওপরে ভাই।
সাত আট কেজি হবে।
দশ কিলো।
এত মধু হবে?
এ তো একটু ভারী তো,
ভারী না, মোটা তো।
ভারী তো মধু, মধু ভারী।
গুড়ির মতন ভারী, মধু খুব ভারী।
মুড়ির চাইতে বেশি হয়। তুই ভাঙ না, ঝাড়গ্রাম গাছের পাতা ভেঙে।
উঠে যাবে ধোঁয়াটা
ভাঙা যাচ্ছে।
কোথা একটা বালতি আনো সব করে। ও জানি না ধোঁয়া দে,
ধ্যাৎ,
ধোঁয়া ধোঁয়া ধোঁয়াটা দে।
প্রচুর মধু হয়েছে। ইস ইস, মধুগুলো কেমন পড়ে যাচ্ছে, যা পড়ে গেল।
পড়ে গেল।
ইস কত, ইস
এই বা সব পড়ে যাচ্ছে, সব পড়ে যাচ্ছে রে।
ইস, কি আরে মধু হয়েছে। ইয়ে এক বালতি তো ভরে গেল গো।
ওগুলো নিগড়িতে হবে। এই রে, ও জল ফেলে এবার তুলে নিলি হয়ে যাবে।
ইস,
ব্যাস, এ শালা।
এ মধুগুলো সব বাইরে পড়ে গেল। এ নিচে যদি তুমি খোলানে থাকতে ভালো হতো, নিচে খোলানে থাকলে ভালো হতো গো।
তো পড়বে না মধুগুলো, তো খরাটা
হয়ে গেছে। আর আর কাটবে? হ্যাঁ, তবে ওবার এবার ধোঁয়া খা।
গামছা দিয়ে বেঁধে ঝুলিয়ে দাও না, হয়ে যাবে।
হ্যাঁ, গামছাতে বেঁধে ঝুলিয়ে দাও না।
ওই তোমাদের গামছা দিয়ে বেঁধে ঝুলিয়ে দাও। সত্যি তো এদিকে আসলোই না,
এরা ভালো তো আমাদের আগে বলেনি, ওরা সব দেখেছিস ঘরের ভেতর গিয়ে লুকোতো, ওরা জানে না আসল।
কি বদমা কত
এখন আছে ওরাই জানে না।
তুমি এটা ধরো, এটা ধরো, এটা ধরো, আমার দিকে ধরো, দিকে ধরো,
ওনাকে কামড়াবে সেই জন্য ওনাকে।
ধরো ধরো ধরো, ওর দেখে থাকবে, হ্যাঁ, চলে গেলে আমার ধরবে।
ও সগো,
বাবা
ওর বললে না, এলে হ্যাঁ
কত মাল তো পড়ে গেল, ওইটাই আছে
শুধু আট দশ আট দশ কেজি মধু হয়ে গেছে সত্যি, কত মধু হয়েছে।
সত্যিকারে। এ দু কদিনই।
ইয়ে এরা তো বেশ তো ভালোই জানে, দশ পনেরো দিনে এত মধু
হ্যাঁ, এরা দেখে ভালো বলছে।
তুমি ধরতে হবে, হ্যাঁ, পোকা ছাই উড়ে উঠে পড়বে, ছাই উড়ে উঠে পড়বে।
এই এই ও তো ময়লা পড়বে, ময়লা পড়বে।
এটা ধরে, এটা ধরো, ছাই উড়ে পড়বে।
মধু হয়েছে গো। পারবে না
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 এরা, ভালো মৌমাছি
না, নিগড়ে লাইন করে চলে যাও।
ফের নিয়ে দে, নিয়ে লাইন কর।
নিয়ে নিয়ে নাও একেবারে, কত মধু।
পড়ে গেছে ওই ওই দেখো তো কচি কচি, ওরা বাচ্চা তৈরি করেছে, ওটা ভেঙে ফেল দিলে তো আর ছানা বাচ্চা
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ও বাবা ওখানে বাঁকা হয়ে গেছে।
করবে না। হ্যাঁ,
না না, মাঝে মাঝে প্রথম প্রথম যারা জানতো তারা হতো, তারপরে আর ভাঙতো।
না না কে আর এটা করছে,
মৌমাছি সব উড়ে চলে যাবে।
হ্যাঁ
এটা করো নি বুঝলে?
হ্যাঁ না না এটা করুন,
না না দেখ,
হ্যাঁ, এর ভেতরে এখন
মানে পোকাগুলো।
ও আমি ফেলে
সব
এগুলো কি
দিচ্ছি, ও ও লাইন করে নিচ্ছি,
আচ্ছা তাহলে ঠিক আছে।
বাচ্চারা?
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা তাহলে ঠিক আছে।
ছেঁকে ছেঁকে নিলে হয়ে যাবে।
সত্যিকারে কিরকম ওই ঘুরে চলে যাচ্ছে,
কামড়াচ্ছে না তো, ধরছে কামড়াচ্ছে না।
ও কামড়াবে না।
এটা কি কামড়াতে জানে না?
জল আনো, একটা কড়াই করে জল আনো।
জল খাবে?
তো খুলে খুলে এরকম হয়ে গেছে।
হুম হয়ে গেছে।
হুম, কদিন হয়েছে বলতো?
মধু হয়ে গেছে, ভাবতেই পারিনি, ভাগ্যিস এসেছিল।
হ্যাঁ, আমি জানি এখন বাকি আছে, আরো বড় হবে।
এবার এবার পোকা করা ধরে গেল, ওই কেটে ফেল দিচ্ছি,
হুম,
হ্যাঁ হ্যাঁ
হুম,
ওই পোকা করা ধরে দিচ্ছি,
এখানে আর হয়ে থাক বোতল দুটো জল।
এবার শেষ করে দিত, মধ্যে ফের শেষ করে দিত।
আগেরবারে মধুও রাখতো না, আগেরবারে যারা
হ্যাঁ, খেয়ে নিত।
ওই
ওরা খেয়ে নেবে,
করতো
ওই তো পোকা হয়ে গেছে।
হ্যাঁ
ওরা ওরা এবার খেয়ে নেবে, নিয়ে ওর মধ্যে বাচ্চা পারবে, বাচ্চা পারবে, ফের লম্বা করে উঠবে,
হ্যাঁ
আচ্ছা
ফেরও আরও হবে, আরও হবে।
আরো বড় হবে এর থেকে।
এটা দেখা যাচ্ছে তো দশ বারই পর পর ভাঙতে হবে।
হুম,
হ্যাঁ,
সেটা কি টাইমে ভাঙবি। এই এই যাই চল চল যা, চল যা, চল।
তো ওইটা নিবে তো, ওই ওই বইটা নিয়ে ওখানে নিয়ে গেলে হয়ে।
না না, হ্যাঁ,
একটা বলে তো দশটা চাক ছেড়েছি।
এই ইয়ে করবি, যে বিয়ে দিয়ে আসবি, ফের বড় দেবে এখানে চলে আসবি।
হ্যাঁ এখানে দেখে দিই ফের পরের বারে।
মোমগুলো ওখানে রাখবে ওই থালাতে, বাবা বাতি করবে।
এই বাঁশগুলো আমাদের দরকার, এই এইগুলো আমাদের আসুস
কিরকম ক্ষমতা নিংড়ে নিংড়ে ইয়ে করে
হ্যাঁ
করতে পারবে কোনোদিন নামে শুধু
ওই কালী পূজা এখানে বাড়িয়া হবে।
কি
নামে শুধু গুছে দেবে,
এটা তো ঘুরছে, কামড়াবে না, ভয় লাগছে।
না না
আর কামড়াবে না, ইয়ে আছে।
এই আচ্ছা, এই হাঁড়ি জল ফেলতে এটা শেখা হবে নাকি এতে?
শেখা হবে তো বুঝছি।
হ্যাঁ, ওই জন্য বলছি, এইটু জল ফেলবি।
তুমি বলতো কলকল করে পড়ে যাচ্ছে, কলকল করে পড়ে গেলে আমি কিচ্ছু করতে পারবো না,
হ্যাঁ কলকল করছে
হ্যাঁ, কিছু করার নেই।
হ্যাঁ
বালতিতে আমার লোটে সহ্য করতে পারবো না,
অনেক পড়ে গেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, লোড হয়ে যেতে পারছেন না।
হ্যাঁ
আমি তো গাছের ওই আন ইয়েতে দিয়ে আছি,
হ্যাঁ
না বলতে অনেক পড়ে
পাঁচশো মতন পড়ে গেছে তাই না?
হ্যাঁ, পাঁচশো বেশি হবে, কম না,
গেছে, পাঁচশো কেন অনেক পড়ে গেছে।
পড়ে গেলেও কিছু করার নেই।
গলগল গলগল করে পড়তেছে।
কিচ্ছু করার নেই।
আই বাবা, গলগল কলকল করে ওই যে ওরা খড়ানে উঠতো
খোড়ানে ওখানে খোড়ানে ধরতে পারবেন
ও ধরতে পারবেন তো,
ধরতেই পারবে না,
না,
একলা ধরতে পারবে না।
জীবনে,
খড়া নিচে থাকতো,
ও দেখা গেলে হবে না।
হ্যাঁ
না, একজন এসে থাকে
নিচে থাকতো
জীবনে পারবে না।
না, ইয়ে আমার এই জাম গাছ হতো,
বড় খড়া,
হ্যাঁ হ্যাঁ, তো ওই এই নেচে এখানে
এসে খোড়া ধর থাকতো, আর ও ঠিক কেটে ঠিক লাইন ফেলে দিত। আর এখানে এখানে
তো ওখানে ও জলের জল
খোড়া রাইলি, এই
তো হবে না তো।
এই নাই
ওখান থেকে ফেলে দিলি, ফাঁক করে পড়বে, ছড়ে চলে যাবে।
হ্যাঁ, ওপর ঠিক চলে যাবে। হ্যাঁ, ছড়িয়ে চলে যাবে।
গানের চকে একটা গাছে পাঁচটা চাক কাটি উঠেছি, তেরপোল বিছিয়ে দিয়েছি, এর তেরপোল
ওই মৌমাছিটা ওর
হুম,
চার কোণে চারটে তেরপোল চারজন ধরে আছে, আর কেটে দিচ্ছি সেই, বুঝতে পেরেছো?
বালতি ধরে আছে দেখো, ও মৌমাছিটা ওর বালতি ধরে আছে কেমন।
হ্যাঁ, ও কিছু করে না। হ্যাঁ
কে কেটে দিচ্ছি আর এরকম পড়েছে, স্লিপকে পার হয়ে চলে গেল।
হ্যাঁ, সাতের লোক।
বাবারে বাবা, এই কদিন এরকম হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ
ভাবতেই পারে না।
হ্যাঁ,
জল লাও, জল লাও উঠে।
একটু জল দিতে হবে।
হ্যাঁ না পোকা আসবে।
জল দিলে কি হবে?
এই জল।
ওই তো জল আছে।
হ্যাঁ, না পোকায় ধরবে।
কলেজ বোকা হয়েছে তাহলে।
মানে
বুড়ির বদলে আবার মধু দেখা
আমি কাটবো তো বলুক দিন দেখি,
হুম, যদি
কেন
আমি এক
মৌমাছিগুলো প্রচুর ঝামেলা করতো। এটা ঠান্ডা,
ওই শালা বুড়ো যাচ্ছি।
আমাদের এই যে হয়ে গেছে।
নেট চালাবো, নেট
আমার এখানে হয় গুলে ওটা কাটো না।
হ্যাঁ কি সুন্দর দেখতে যায়,
হ্যাঁ, গোল গোল করবে।
খাঁটি মধু।
কামড়ায় না।
টাইম পা
হ্যাঁ, তুমি এসে আমার ঢালো।
এবারে ধর
হ্যাঁ, তুমি ঢালো। হ্যাঁ,
ঢাল না, গোল গোল কটা পাতলা মধু এখন
এখন পাতলা, মোটা হয়নি।
ধরে রাখবে,
হ্যাঁ লাগছে ভালো,
পাতলা করে দেবে।
কি করতে হবে বোতলে কেটে
ও আমি সেদিন ফাঁকা লাগবে না, তুমি আমাকে দাও না, আমি দেখতেছি।
হ্যাঁ ওই ওইটা ওই ইয়েগুলো সরাও। হ্যাঁ
বাদির উপর ঢুকে দাও না, বাদির উপর ঢুকে দাও
বাল
হ্যাঁ হ্যাঁ
এটা, যদি বাই চান্স পড়ে।
কিচ্ছু দিয়ে দেবো দিয়ে আমি
দুই কি হবে?
না না পড়ে যায় যদি ও থাক না একটু। হুম হ্যাঁ ওইটাই,
গোল গোল করে হচ্ছে
হুম,
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
আমাদের এই সুন্দরবনের মধু সংগ্রহটা কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে তোমরা প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর তোমরা সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। আর বাই বাই, এই পর্যন্ত, টাটা।
মাপা হলে কি হয় সবাই।
তাড়াতাড়ি হয়ে যাবে।
তাড়াতাড়ি হয়ে যায়।